আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। ভিউয়ার্স, আপনারা জানেন আমি সবসময় জন্য চেষ্টা করি যারা সরাসরি থ্রি পিসগুলো তৈরি করে তাদের সন্ধান দেওয়ার জন্য।
সব ঈদ কালেকশন, ঠিক আছে,
ঈদ কালেকশন ফুল গলাটা কিন্তু একদম কাজ ভরপুর।
একদম A to Z।
2025 সালের একদম ঈদের এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এই ড্রেস নিবেন সেল গ্যারান্টি। এইগুলো হলো একদম 2025-এর, ঠিক আছে, যারা নিবেন একদম ঈদ কালেকশন।
ঈদ কালেকশন একদম। হ্যাঁ জি,
কীরকম ফ্যাসিলিটি দিলে আপনাদের বিজনেস করতে সহজ হবে, অবশ্যই আমার শোরুমে আসবেন, আইসা বলবেন। দেখেন কি পরিমাণ কালেকশন যে করছি, এই যে দেখেন হাজার হাজার থ্রি পিস কালেকশন করা হয়েছে। এই যে এইগুলো দেখেন বিভিন্ন শহরে কিন্তু বস্তা বস্তা করে আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কত পিস কত সব পিস লাগবে। আপনারা যারা সরাসরি একদম কারখানার সাথে বিজনেস করতে চান রং কস গ্যারান্টি সহকারে, তারা চলে আসবেন আমার শোরুম ফারিয়া কালেকশনে। হাজার হাজার থ্রি পিস দেখে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এগুলো কিন্তু পাকিস্তানি মাস্টার কপি ড্রেস কিন্তু আমরা প্যাকেট প্যাকেট করে রাখছি, যেগুলো কিন্তু ঈদ উপলক্ষে আমরা ছাড়বো।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু আমাদের কাছ থেকে এখন পার পিসে 100-150 টাকা পাইকারিতে কমে নিতে পারবেন। যদি এখন থেকে এক মাস পরে নিতে চান, ড্রেসগুলো আপনার পাইকারিতে 50 টাকা 100 টাকা বেশি দিয়ে নিতে হবে। তো একদম 30 ইঞ্চি প্লাস কাজ দেওয়া আছে। হ্যাঁ, যারা নাকি একদম বিন হামিদ বিন সাইদের কাজ করা ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। আগে ছেড়ে দিছি, যারা নাকি এখন নেবেন তারা জিতবেন। পাকিস্তানি মাশাল ব্যান্ডের একটি থ্রি পিস খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স করে দেওয়া থাকবে, গলাতে কাজ করা থাকবে, ওনাতেও কাজ করা।
গলাটা কাজ, ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ বিয়ার তাদের স্যালোয়ারের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আমি ধরে দেখছি, আপনারা এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এইগুলো পছন্দ হবে না আমার আপুরা ভাইরা, এরকম মানুষই নাই।
স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখছেন,
হ্যাঁ, মানুষের চোখে বাজে ওই রকম জিনিস ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি।
2000
যে প্রাইসটা বলবো ওই প্রাইসটা দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে। আর যারা নাকি একান্তভাবে আসতে পারবেন না আমাদের শোরুমে, তারা কিন্তু সারা বাংলাদেশের কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবেন।
ইন্ডিয়ান কালেকশন পাওয়া যাবে।
হ্যাঁ, Indian Pakistani master copy dress সব ইনশাল্লাহ এক শোরুমে এক ছাদের নিচে পেয়ে যাবেন আমার শোরুম ফারিয়া কালেকশনে। প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আমরা স্টক করেছি। এখন দেখাবো কালামকারী থ্রি পিস।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট। সানটেক্স জয়পুরি মামা কটন থ্রি পিস। এটা কিন্তু 2.5 গজ প্যান্টের কাপড়, 2.5 গজ ওড়না থাকবে, ফ্রি সাইজের জামা থাকবে। এটা হলো অনলাইন ভাইরাল কালেকশন, খুবই সুন্দর কালেকশন। ভাই যারা একদম পেটি পেটি দইরা থ্রি পিস নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল রেট থাকবে আমার শোরুমে। অবশ্যই আমার শোরুমে আসতে পারেন আপনারা। যারা নাকি বড় বড় পাইকারি মার্কেট নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করবেন, আমার শোরুমে আসলে যে প্রাইসটা পাবেন একদম গ্যারান্টি সহকারে, যে পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু আপনাদেরকে দেওয়া যাবে।
গেটে কাপড়টার প্রিন্ট হয়ে আসছে আর কি।
প্রিন্ট হয়ে আসছে, এগুলো কাজে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাজ দেখেন জি,
এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন কিন্তু ড্রেস, একদম লাস্ট আপডেট কালেকশন।
জমজম লোন,
হ্যাঁ হ্যাঁ, একদম সর্বোচ্চ কোয়ালিটি। আর ডিজাইন দেখেন ভাই, এই ড্রেস যদি সেল না হয় আপনি থ্রি পিসের জগতে আর কোন ড্রেস নিয়ে সেল দিবেন? এর চেয়ে কোয়ালিটি ফুল ড্রেস 25 সালের একদম ধামাকা একটা অফার, ঠিক আছে।
রাইট, এক্সক্লুসিভ কালেকশন সেম
আসলে আমার কাছে আপনারা এত পরিমাণ ডিজাইন পাবেন, এটা যারা দোকানে আসবেন তারা দেখে নিতে পারবেন যে কত পরিমাণ ডিজাইন।
ঈদের জন্য স্পেশাল কিন্তু জমজম সুইস লোন কালেকশনগুলো দেখাচ্ছি।
সুইস লোন, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা স্যাম্পল স্বরূপ 10 পিস থ্রি পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
নতুন শোরুম উপলক্ষে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে।
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা, এটা কিন্তু কাজ করে দেওয়া, জয় ভাই কাজ করে দেওয়া, ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
দেখছেন, এই দেখেন কালেকশনগুলো এখন নিয়ে রাখেন, এই কালেকশনগুলো কিন্তু দাম বাড়বে, আমি বলে রাখি।
আপনারা দ্রুত নিয়ে রাখেন।
এটা তো 100% গ্যারান্টি। এখন থেকে আপনি 15 দিন পরে ড্রেস নেবেন, ড্রেসের প্রাইস বেড়ে যাবে, কাঁপাইবে, ঈদ কাঁপাবে এগুলো নিয়ে, ঠিক আছে?
রাইট।
প্রাইস থাকবে মাত্র আপনাদেরকে একদম এই ঈদের সবচেয়ে রানিং কালেকশনগুলো কিন্তু থাকবে মাশাল থ্রি piece. আমি বলবো যারা আমার শোরুমে আসবেন অবশ্যই ইসলামপুর আরো 10টা দোকান যাচাই করে তারপর আসবেন। আপনারা আমাদের কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন না, বিশ্বাস কিনছেন। একবার যদি ভালো পান সারা জীবনের কাস্টমার। ভাই একদম নতুন শোরুম নিয়েছি কিন্তু আমাদের নতুন কাস্টমারদের জন্য, যারা নাকি নতুন করে ব্যবসাটা স্টার্ট করতে চান, রোজার ঈদ উপলক্ষে 2025 সালের একদম সবচেয়ে আপডেট কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, তাদেরকে উদ্দেশ্য করে আজকের ভিডিওটা কিন্তু খুবই গর্জিয়াস গর্জিয়াস একদম ঈদ কালেকশনগুলো দেখাবো। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমাদের শোরুমটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন। আর যেহেতু আমাদের শোরুমটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, তো আমাদের কাছে প্রাইসটা কিন্তু একদম রিজনেবল পাবেন।
আচ্ছা আচ্ছা, জি,
এবং আমাদের কিন্তু আজকে ঈদ উপলক্ষে প্রচুর প্রিপারেশন আছে এবং অনেক ডিজাইন রাখছি, সবাই একটু ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন। যারা নাকি কোয়ালিটি ফুল থ্রি piece নিয়ে বিজনেস করতে চান, যে সহজে বিজনেসে কিভাবে সফল হবেন, তাদেরকে বলবো আমার শোরুম ফারিয়া কালেকশন আসেন কোয়ালিটি ফুল জিনিস দেওয়ার জন্য, যাতে করে সহজে সেল দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি,
যেগুলো অনলাইনে ভাইরাল ওই রকম ড্রেসগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন, প্রথম দেখাচ্ছি বুটিক্সের কিছু ড্রেস। এখন কিন্তু সামনে ঈদ উপলক্ষে কিন্তু একদম কাজ করা থ্রি পিসগুলো আমরা একটু বেশি বেশি করে দেখাবো।
বুটিক্সের, জি
এটা কিন্তু আমাদের শুধু মালহারের শোরুম, এই শোরুমের মাঝে এছাড়া আমাদের অনেক ডিজাইন আছে, আমি দেখাবো এক এক করে।
জি,
এই যে দেখেন, এটাও কিন্তু শাহি দিল্লি বুটিক্স, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন থাকবে এগুলো।
আচ্ছা,
প্রাইসটা একদম পানির দামে দিয়ে দিব, যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কত দেবেন ভাই?
আর যারা আমাদের শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই যে প্রাইসটা বলবো ওই প্রাইসটা দেখবেন, দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে? অনেকে বলেন যে শোরুমে এসে যে প্রাইস বেশি বলতেছি, তো এটার কিন্তু কোনো অপশন থাকবে না যদি আপনি দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো কালামকারী থ্রি piece.
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট।
রাইট,
আপনি যে প্রোডাক্টগুলো নিয়ে সেল দিতে পারবেন একদম মুড়ির মতো, ওই প্রোডাক্ট হলো কালামকারী থ্রি piece, ঠিক আছে? প্রাইস দিব মাত্র 500 টাকা, রং কস থাকবে 100% গ্যারান্টি, আড়াই গজ প্যান্টের কাপড় ওড়না থাকবে 5 হাত।
জি
এগুলো চারটা করে কালার থাকবে। আমি অনেক ডিজাইন দেখাবো, যে কারণে শুধু ড্রেসটা দেখাচ্ছি, ঠিক আছে? যারা কালার দেখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু দেখাই দিব।
জি, এটা দাম থেকে মাত্র
মাত্র 500 টাকা, ঠিক আছে? এই যে দেখেন, এটার কালার কম্বিনেশন দেখেন, জাস্ট অসাধারণ থাকবে এবং সেল 100% সেল পাবেন এই প্রোডাক্টগুলো নিলে।
500 টাকা। বিয়ার্স, এগুলো কিন্তু সুন্দর।
অনেক ভালো কোয়ালিটির ড্রেস এগুলো, প্রাইস 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, বেশ, এগুলো কিন্তু সব ইসলামপুরের কোয়ালিটি, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আমি বলবো, হ্যাঁ আমি বলবো যারা আমার শোরুমে আসবেন অবশ্যই ইসলামপুর আরো 10টা দোকান যাচাই করে তারপর আসবেন।
জি
যদি তাদের কাছ থেকে আমার কাছ থেকে 10 টাকা 20 টাকা কমে পান তাহলে আমার কাছ থেকে নেবেন, না হলে প্রয়োজন নাই।
জি,
আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল জিনিস আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, ঠিক আছে? তো আমি যে প্রাইসটা দিব একদম গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন পরবর্তী ডিজাইন, খুবই সুন্দর কালেকশন। এটাও কিন্তু কালামকারী থ্রি পিসের মাঝে খুবই সুন্দর কালেকশন। এটা অনেকে বোম্বে কটন বলে, কালামকারী বলে, পেটেল বলে। প্রাইস থাকবে মাত্র 500 টাকা ছিল। এটা কিন্তু হাতার কাপড়, একদম ফুল হাতা করতে পারবেন। সানটেক্স জয়পুরি মামা কটন থ্রি piece. এটা কিন্তু আড়াই গজ প্যান্টের কাপড়, আড়াই গজ ওড়না থাকবে, ফ্রি সাইজের জামা থাকবে।
জি।
যারা নাকি একদম নতুন বিজনেস স্টার্ট করতে চান তাদেরকে বলবো জয়পুরি থ্রি পিস নেবেন, কারণ কাপড় কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
আসলে জয়পুরি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের ইসলামপুর থেকে কপি করে তারা তৈরি করে, কিন্তু কোয়ালিটি এইরকম হবে না, রেটটাও আরো কমে দিয়ে দিবে, কিন্তু কোয়ালিটি এক হবে না। এটা হলো জয়পুরি থ্রি পিস 550 টাকা করে, 550 টাকা।
550।
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, আপনারা দোকানে এসে কালার দেখে নিতে পারবেন, অথবা যারা অনলাইনে নেবেন শুধুমাত্র এই ড্রেসটার স্ক্রিনশট দিবেন, আমি কিন্তু আপনাদেরকে বাকি কালারগুলো ছবি পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে? এটা কিন্তু প্রাইস থাকবে 550 টাকা, জয়পুরি মামা কটন থ্রি পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, থ্রি পিস দেখেন, ওয়াও, সুন্দর সুন্দর ডিজাইন তো ভাই,
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এইগুলো হলো একদম 2025-এর একদম নিউ কালেকশন, ঠিক আছে? যারা নেবেন একদম ঈদ কালেকশন, এইগুলো কিন্তু খুবই আরামদায়ক কাপড় হবে।
ঈদ কালেকশন একদম। হ্যাঁ,
যারা নাকি সুতি কাপড়ের ভিতরে একদম ভালো কোয়ালিটির ড্রেস নিতে চান তারা কম দামে মসমসা বাজা হলো এই জয়পুরি মামা কটন থ্রি পিস, হ্যাঁ, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম থেকে মাত্র
প্রত্যেকটা থ্রি পিস অনেক সুন্দর এবং কোয়ালিটি অনেক ভালো হবে।
550 টাকা।
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু ঈদ কালেকশন দেখাবো, নিচে কাজ করা অনেক ড্রেস থাকবে, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
জি,
যারা কমে না খুঁজে ভালো কোয়ালিটির ড্রেস যে আমার সেল দিতে হবে এটা চিন্তা করবেন, তারা আসবেন আমার কাছে, ঠিক আছে ভাই? এটা কিন্তু সানটেক্স জয়পুরি, নামটা মনে রাখবেন, সানটেক্স জয়পুরি একদম 100% কোয়ালিটি ফুল ড্রেস।
সানটেক্স জয়পুরি।
যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, প্রাইস থাকবে 550 টাকা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। কি রকম ফ্যাসিলিটি চান, কি রকম ফ্যাসিলিটি দিলে আপনাদের বিজনেস করতে সহজ হবে, অবশ্যই আমার শোরুমে আসবেন, আইসা বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য।
জি,
এটা কিন্তু জমজমের একটা ড্রেস, যেটা আমরা 800 টাকা বিক্রি করি, সেম ডিজাইনের, এটা কিন্তু আপনাদের জন্য আমরা কম দামির মাঝে করছি মাত্র 550 টাকা, ঠিক আছে? যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কাপড় কোয়ালিটি 100% পাবেন।
550 টাকা।
আমি বলছি প্রত্যেকটা কাপড় কোয়ালিটি একদম ফ্রি সাইজ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো যখন হাতে পাইবেন আশা করি খুশি হয়ে যাবেন যারা অনলাইনে নেবেন। আর যারা দোকানে আসবেন তারা কিন্তু আমাদের কাছে কি পরিমাণ স্টক থাকে এটা দেখতে পারবেন দোকানে আসলে, ঠিক আছে?
জি,
এই যে দেখেন, এটা হলো পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু 550 টাকার মাঝে খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, আমি একটু ঝটপট দেখাচ্ছি কারণ ঈদ কালেকশনগুলো দেখাবো, প্রচুর ঈদ কালেকশন আসছে।
চমৎকার কালেকশন করে দেখছেন,
এই যে এটা দেখেন 550 টাকার মাঝে খুবই সুন্দর কালেকশন, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর বাটিকের কিছু ডিজাইন দেখাই, আমাদের কাছে যে বাটিক আছে তার উদাহরণস্বরূপ কিছু ডিস, এটা দেখেন মাত্র 650 টাকা সিকোয়েন্সের বাটিক, ঠিক আছে?
সিকোয়েন্সে বাটিক।
সিকোয়েন্সের বাটিক একদম ফ্রি সাইজ হবে, 2.5 গজ প্যান্টের কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা,
তার পরবর্তী ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন এটাও কিন্তু সিকোয়েন্সের খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 650 টাকা। তারপরে দেখাবো, হ্যাঁ আমি শুধু আপনাদেরকে কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, দুইটা তিনটা করে স্যাম্পল দেখাচ্ছি।
পাইকারি যারা পাইকারি নিয়ে ব্যবসা করে শুধু তাদের জন্য, ঠিক আছে?
এগুলো কিন্তু অনেক অনেক ডিজাইন আমার শোরুমে আসলে পেয়ে যাবেন।
জি
এই যে দেখেন এটা হলো তসর সিল্ক, অনেকে মাহিশ্বরী কটন নামেও চিনেন।
জি,
প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এটা কিন্তু সিল্ক জাতীয় একটি ড্রেস, 4 পিস থাকবে, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তসর সিল্ক অনেক ডিজাইন থাকবে, দোকানে আসলে পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন এটা কিন্তু পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু মাহেশ্বরী কটন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
50 টাকা পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করে শুধু তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু 650 টাকার তসর সিল্কের মাঝে খুবই সুন্দর একটি কালেকশন। ঝাল লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তার পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। এটা হলো আমাদের পরবর্তী, এটা হলো অনলাইন ভাইরাল কালেকশন, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা, ঠিক আছে। এটা কিন্তু 6 হাত ওড়নার ভিতরে বাটিকের ভিতরে কাজ করে দেওয়া থাকবে, অল ওভার কাজ করে দেওয়া থাকবে।
দেখেন ওড়নাকে ফুল বডি
যারা অনলাইনে ঘাটাঘাটি করেন এই বাটিকটা কিন্তু আপনি 1000 প্লাস টাকা দিয়ে নিতে হবে, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
কোটা ওড়না এবং টার্সেল করা থাকবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কোটা ওড়না থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু পরবর্তী একটা ডিজাইন বাটিকের ভিতরে খুবই সুন্দর কালেকশন থাকবে। এটা কিন্তু যারা অনলাইনে দেখেন, অনলাইনে বিজনেস করেন তাদের জন্য কোটা ওড়নার ভিতরে যারা অনলাইন ঘাটাঘাটি করেন তারা কিন্তু এই ড্রেসগুলোর সাথে খুবই পরিচিত, ঠিক আছে। এটা কিন্তু কোটা ওড়না থাকবে, একদম নামাজি ওড়না থাকবে।
কোটা ওড়না দেখছেন,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
তারপর দেখাবো মোস্ট ডিমান্ডিং বাংলাদেশের নাম্বার 1 যে জমজম সুইস লোন আছে, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন কিন্তু ড্রেস।
জি আচ্ছা আচ্ছা
এটার কোয়ালিটি থাকবে একদম 100-তে 100, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এইগুলানের কোয়ালিটি আপনি পাকিস্তানি জমজমটা নিলে 1800-1900 টাকা লাগবে, এটা অর্ধেক দামে দিয়ে দিব। আমরা নিজেরা প্রোডাকশন করি, সেই কারণে কিন্তু প্রাইসটা একদম রিজনেবল। মাখন মাখা ড্রেস, সেল না হলে আমরা ফেরত নিব এই ড্রেস।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা নতুন বিজনেস করবেন এই ড্রেসটা নিয়ে দেখতে পারেন, অনেক রানিং, অনেক রানিং প্রোডাক্ট, প্রায় 2000 পিস মাল এটা বিক্রি করা হয়েছে। খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পরবর্তীতে এটাও কিন্তু জমজম সুইস লোনের খুবই সুন্দর কালেকশন।
এই দেখেন,
এগুলো কিন্তু একদম লাস্ট আপডেট কালেকশন, এরপরে আর কোনো আপডেট নাই, একদম লাস্ট আপডেট কালেকশন। আপনি কিন্তু বাজারে যে ড্রেসগুলো চলতেছে ওই ড্রেসগুলো নিলে খুব সহজে সেল দিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা দেখেন
এটা কিন্তু বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশের নাম্বার 1 জমজম সুইস লোন।
800 টাকা, মানে সর্বোচ্চ কোয়ালিটি জমজম লোন।
হ্যাঁ হ্যাঁ, একদম সর্বোচ্চ কোয়ালিটি। আপনি কোয়ালিটির সাথে কোয়ালিটি মিলাইতে পারবেন না, হয়তো বা আমাদের দেখে ডিজাইনগুলো কপি করে কিন্তু কোয়ালিটি আপনি মিলাইতে পারবেন না। হ্যাঁ, মাত্র 800 টাকা জমজম সুইস লোন, খুবই সুন্দর ডিজাইন থাকবে, একদম পাকিস্তানির থেকে আমরা ডিজাইনগুলো কালেক্ট করে আপনাদেরকে মাস্টার কপি করে দিচ্ছি।
ওয়াও,
হ্যাঁ,
ঈদের এক্সক্লুসিভ 2025 সালের একদম ঈদের এক্সক্লুসিভ ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে
এই ড্রেস নিবেন সেল গ্যারান্টি। আমাদের কাছ থেকে আমরা চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য, আপনারা আমাদের কাছে আসলে প্রতারিত হবেন না, ভালো জিনিস পাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু জমজম সুইস লোন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এখন চলে যাব পাকিস্তানি ড্রেসের মাঝে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন।
পাকিস্তান ডিজাইন মধ্যে।
এটার কিন্তু 4টা করে কালার থাকবে, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
এখন যা দেখাবো সব ঈদ কালেকশন, ঠিক আছে,
ঈদ কালেকশন, ফুল গলাটা কিন্তু একদম কাজ বড় বড়।
একদম A to Z ভিডিওটা দেখবেন। এটা কিন্তু গলাতে কাজ করে, জয় ভাই একটু কাজটা দেখাই দিবেন, খুবই সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া থাকবে এবং ওড়নাতে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা ওই যে ওড়না দেখেন,
প্রাইসটা এই ড্রেস যে প্রাইস হাজারের নিচে থাকবে, এটা মানে কল্পনাও করা যায় না, এটা হাজারের নিচে প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওড়নাটা দেখছেন
প্রাইস থাকবে মাত্র 900 টাকা, ঠিক আছে, মাত্র 900 টাকা।
900 টাকা।
এটা কিন্তু সিকোয়েন্সের বিবেকের একটি কালেকশন। এই যে দেখেন, ক্যাটালগ পেয়ে যাবেন, পলি পেয়ে যাবেন 1 বাই 1। আপনারা যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার।
জি আচ্ছা আচ্ছা এবার দেখাবো এই ডিজাইনটা না, এই ডিজাইনটা দেখেন, এই
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা প্রত্যেকটা ডিজাইনের কিন্তু এরকম ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটালগ থাকবে এরকম।
সহ থাকবে, আপনি বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে?
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এই ড্রেস যদি সেল না হয় আপনি থ্রি পিসের জগতে আর কোন ড্রেস নিয়ে সেল দিবেন? এর চেয়ে কোয়ালিটিফুল ড্রেস আর কি হয়?
রাইট,
প্রত্যেকটা ড্রেসে কাজ করা থাকবে, ওনাতে কাটওয়ার্ক করা থাকবে।
এই যে ওড়নাটা কাটওয়ার্ক ডিজাইন কাজ করা,
প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা। পাক্কা 5 হাতে নামাজ ওড়না এবং কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে?
কাজ করে।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা কিন্তু ক্যাটালগের, পাকিস্তানি ক্যাটালগের ড্রেস।
এবার আটটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এই যে এই ক্যাটালগ সহকারে থাকবে।
এই যে দেখেন, এই যে ডিজাইন, এটা কিন্তু খুবই মোস্ট ডিমান্ডিং একটি ড্রেস।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাত্র 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
ওয়াও, দেখেন
2025 সালের একদম ধামাকা একটা অফার, ঠিক আছে?
এক্সক্লুসিভ কালেকশন, দেখেন
এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
ডিজাইন কাজ থাকবে, দেখছেন
হ্যাঁ, কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইস থেকে মাত্র 900 টাকা।
900 টাকা, সুন্দর ওড়না, দেখছেন ওড়নাটা।
এখন দেখাবো আমার মাখন মালহার, ঠিক আছে? এটার নাম দিচ্ছি আমি মাখন মালহার, কারণ এটা আমরা যত সেল করি কোনো মাল আমাদের রিটার্ন আসে না। একদম মাখন টাইপের একটা ড্রেস, প্রাইস থেকে মাত্র 800 টাকা।
জি,
আপনাদের সুবিধার্থে আমাদের নিজস্ব প্রোডাকশন, যে কারণে আমাদের এক্সট্রা লাভ লাগবে না, আমাদের মেশিন এর লাভেই হয়ে যাবে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইন আসলে দেখার মতো ডিজাইন, দেখছেন?
ডিজাইন আসলে আমার কাছে আপনারা এত পরিমাণ ডিজাইন পাবেন, এটা যারা দোকানে আসবেন তারা দেখে নিতে পারবেন যে কত পরিমাণ ডিজাইন আপনারা যে ফারিয়া কালেকশনও পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আপনারা আরো 10টা দোকান মিলে যে ডিজাইনগুলো পাবেন আমার শোরুমে মাত্র 800 টাকা।
দাম থাকে মাত্র 800 টাকা, তাই না?
হ্যাঁ, এই যে দেখেন, বলেন এইগুলো
এই দেন আটটা ডিজাইন। হ্যাঁ দেখেন 2025 সালের একদম ঈদের জন্য স্পেশাল কিন্তু জমজম সুইস লোন কালেকশনগুলো দেখাচ্ছি।
সুইচ লোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা একদম এক নম্বর কোয়ালিটি চান তারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
ভাই, এই ড্রেসটা আপনি একটু হাত দিয়ে দেখেন ভাই, এটার মধ্যে কি আছে ড্রেসটার মাঝে দেখছেন?
ওয়াও, একদম সফট ফেব্রিক্স, দেখছেন?
এটা মানে যেই পরবেন যেই নিবেন, যে ড্রেসের মতো ড্রেস নিছেন, ঠিক আছে?
রাইট,
থ্রি piece নিয়ে বস্তা বইরা রাখতে হবে না, এইগুলো দেখবে তো পছন্দ হবে, মানুষের চোখে বাজে ওই রকম জিনিস ইনশাল্লাহ আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
দেখেন ওয়াও, 2025 সালের আমি এক বলবো যে বাছাই করা কালেকশন একদম সবগুলো।
একদম বাছাই করা কালেকশন। আমরা চেষ্টা করি যে মানুষ আমাদের কাছ থেকে যেরকম নেয়, আমাদের কাস্টমাররা যাতে বসে থাকতে না হয়। এই যে ডিজাইন দেখেন, এইগুলো যদি সেল না হয় আর কি সেল হবে?
এই দেখেন
মাত্র 800 টাকা। এগুলো কিন্তু প্রচুর রানিং, অনেক রানিং ডিজাইন, অনেক ডিজাইন আছে, প্রচুর প্রচুর ডিজাইন আছে।
একদম এক নম্বর কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 800 টাকা, পাকিস্তানি মালহার জমজম সুইসলোন, ঠিক আছে?
এই দেখেন,
তার পরবর্তী আইটেমে চলে যাচ্ছি, 80 80 ওনা দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওনাটা কিন্তু এগুলো আপনারা নিতে পারেন, ঠিক আছে? এগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। এগুলো হচ্ছে এক নম্বর কোয়ালিটি। যারা দোকানদার বাইরে আছেন তারা বলবে এই কালেকশনগুলো নিতে পারেন, ঠিক আছে?
এই যে পরবর্তী আইটেমে চলে যাচ্ছি। হ্যাঁ, এইগুলো নিবেন, সেল দিবেন, সেল না হলে আমরা আছি, ঠিক আছে?
জি ভাই, এটা কি গলাটা কাজ না?
এটা দেখছেন, এটা দেখছেন কি ভাই?
ও মাই গড, গলায় কাজ।
এটাও কিন্তু হাজারের নিচে, মানে আমরা কিন্তু এবারকার ঈদ কালেকশন গুলো করছি বেশিরভাগ হাজারের নিচে, কারণ হাজারের উপরে গেলে আমার কাস্টমারদের সেল দিতে অসুবিধা হয়ে যায়, যে কারণে কিন্তু আমরা এটা চিন্তা করে হাজারের নিচে ড্রেস রাখছি।
আচ্ছা আচ্ছা, কষ্ট হয়।
হ্যাঁ, এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স করে দেওয়া থাকবে, গলাতে কাজ করা থাকবে, ওনাতেও কাজ করা।
গলাটা কাজ, ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ,
হ্যাঁ, ওনাতেও কাজ করা, প্রাইস থাকবে মাত্র 920 টাকা, ঠিক আছে?
অন্যতে কাজ থাকবে। হ্যাঁ, 920 টাকা। অন্যটা কিন্তু ফুল বডিতে, অন্য কিন্তু সিকোয়েন্স কাজ করা।
এটা কিন্তু অরিজিনাল বিবেকের, যেটা নাকি 1050 1100 টাকার ড্রেস, মাত্র 920 টাকায় পেয়ে যাবেন আমাদের শোরুম ফারিয়া কালেকশন থেকে।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুম কিন্তু শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে খোলা পাবেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বিয়ার তাদের স্যালোয়ারের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, আমি ধরে দেখছি, আপনারা এগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। অনেক আপুরা ফোন করেন, ভাই আপনি নিজে একটু ধরে দেখেন, আমি চেক করে দিলাম, সমস্যা নেই, ঠিক আছে।
এই যে দেখেন, এটা কিন্তু পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন।
ওয়াও, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখছেন।
এইগুলো পছন্দ হবে না আমার আপুরা ভাইরা, এরকম মানুষই নাই। হ্যাঁ, পছন্দ হওয়ার মতো কালেকশন এগুলো। প্রাইস থেকে মাত্র 920 টাকা। প্রত্যেকটার মাঝে এরকম বিবেকের সেল দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ওড়নাটা কিন্তু আরি কাজ করা, হ্যাঁ, কাপড়গুলো অনেক ভালো, সফট।
কাপড় কোয়ালিটি হাতে পাইলে বুঝতে পারবেন, এটা কিন্তু আরি কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। পছন্দ না হলে টাকা ফেরত, ঠিক আছে। খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 920 টাকা। খুবই সুন্দর চোখ ধাতানো কালেকশন, মাত্র 920 টাকা।
920 টাকা।
যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
খোলাটা কিন্তু কাজ থাকবে।
যারা আমাদের পুরনো কাস্টমার আছেন সবাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি
আর যারা নতুন আছেন অবশ্যই আপনারা স্যাম্পল স্বরূপ 10 পিস 3 পিস নিয়ে ব্যবসাটা স্টার্ট করতে পারেন।
জি,
যারা নাকি মা বোনেরা চিন্তা করতেছেন বিজনেস করবেন, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, সর্বোচ্চ সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স কাজ থাকবে না?
হ্যাঁ, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা ডিজাইনটা দেখেন এবং রঙের পরিমাণ দেখেন, কত পরিমাণ রং খাওয়ানো হয়েছে। এবং ওড়নাটা দেখেন পাঁচ হাতের, হ্যাঁ একদম চকচকা প্রিন্ট থাকবে এবং ওড়নাটা সিকোয়েন্সের থাকবে।
এই দেখেন চকচকে ফকফকা প্রিন্ট একদম।
প্রাইস থাকবে মাত্র 920 টাকা। এগুলো নিলে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, ঠিক আছে।
920 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, মাত্র 920 টাকা।
ওয়াও, এই দেখেন
খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন পরবর্তীতে এটা কিন্তু বল ডিজাইন। হ্যাঁ, এটার কালারটা দেখেন, একদম চোখ ধাতানো একটা কালার থাকবে।
বল ডিজাইন দেখছেন,
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র 920 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক ডিজাইন আছে, আমি একটু, হ্যাঁ প্রত্যেকটা ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা বিবেকের ড্রেস।
ওড়নাটা ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে ওড়নাটা, ঠিক আছে। নতুন শোরুম উপলক্ষে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, দেখছেন।
এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটি কালেকশন, প্রাইস থেকে মাত্র 920 টাকা।
920। ওড়নাটা কিন্তু ফুল বডিতে সিকোয়েন্স কাজ করা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখাবো পাকিস্তানি গুলজি ব্যান্ডের কিছু থ্রি পিস, ঠিক আছে। যারা নাকি হ্যাঁ পাকিস্তানি গুলজি ব্যান্ডের থ্রি পিস, যারা নাকি অরিজিনাল পাকিস্তানি ব্যান্ডের থ্রি পিসের মাস্টার কপি নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুম।
পাকিস্তানি গুলজি না? ওয়াও,
হ্যাঁ, এটা কিন্তু কাজ করে দেওয়া, জয় ভাই কাজ করে দেওয়া, ওড়নাটা কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
এই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখালে মন কার একটা ওড়না দেখছেন,
আমরা কিন্তু 80% কালেকশন করছি আপনাদের জন্য হাজারের নিচে, ঠিক আছে।
ওড়নাটা কাটওয়ার ডিজাইন কাজ করে ওড়নাটা দেখছেন কি সুন্দর, এবং কাপড় এত সুন্দর, সফট ফেব্রিক্স, আপনার এগুলো চোখ বন্ধ করে নিতে পারেন।
হ্যাঁ, এই যে এটা কিন্তু ক্যাটালগ থাকবে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ থাকবে। গুলজি ব্যান্ডের থ্রি পিস, প্রাইস থাকবে মাত্র 980 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 980 টাকা।
980 টাকা। আমরা কিন্তু সব হাজারের নিচে দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু হাজারের,
বিয়াস, এই কালেকশনগুলো এখন নিয়ে রাখেন, এই কালেকশনগুলো কিন্তু দাম বাড়বে, আমি বলে রাখি, আপনারা দ্রুত নিয়ে রাখেন।
এটা তো 100% গ্যারান্টি। এখন থেকে আপনি 15 দিন পরে ড্রেস নেবেন, ড্রেসের প্রাইস বেড়ে যাবে। এটা আমাদের কিছু করার থাকবে না, কারণ এইগুলো সুতা আনতে হয় বাইরের দেশ থেকে, ঠিক আছে।
রাইট, এই দেখেন, এটার প্যানেলটা কাজ, তাই না?
তো এইগুলো কিন্তু হ্যাঁ প্যানেলে কাজ করে দেওয়া থাকবে, প্লাস উপরে কাজ করে দেওয়া থাকবে এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করে দেওয়া থাকবে।
গলাটা কিন্তু সুন্দর কাজ, ঠিক আছে। ওড়নাটা দেখেন,
প্রাইস থাকবে মাত্র মাত্র আপনাদের জন্য 980 টাকা।
এবং ওড়নাটা সুন্দর,
হ্যাঁ, 980 টাকা।
980 টাকা।
অনেক ডিজাইন আছে এইগুলোর মাঝে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, আপনার দোকানে চলে আসবেন সরাসরি, ঠিক আছে?
এই যে দেখেন, এটাও কিন্তু আপনারা যারা নাকি বিজনেস করবেন তাদেরকে বলবো আমাদের শোরুমে আসেন, কারণ শোরুমে না আসলে কিন্তু আপনি অনেক ডিজাইন পাচ্ছেন না। ভিডিওর মাঝে অনেক ডিজাইন আছে আমার কাছে, আসলে দেখতে পারবেন।
জি,
প্রাইস থেকে মাত্র 980 টাকা, ঠিক আছে? এটা কিন্তু 980 টাকা, মানে হাজারের নিচে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি, কারণ এইগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
980 টাকা, এত সুন্দর ড্রেস, ও মাই গড। আচ্ছা আচ্ছা, নিজেরা করেন বিদে কমে দিতে পারতেছেন,
আমাদের থেকে কমে দিবে এরকম ক্যাপাসিটি ইসলামপুরে নাই। আপনি বিশ্বাস না করলে আসেন আমার কাছে, আপনি কয় হাজার পিস থ্রি piece নেবেন, আসেন আমার কাছে, গ্যারান্টি দিয়ে দিব, 1 টাকা কমে কোথাও পাবেন না, ঠিক আছে?
ঠিক আছে? দেখেন ওনারা কিন্তু কাটোয়া ডিজাইন কাজ করা আছে, চমৎকার।
এই যে দেখেন, হ্যাঁ, কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। এই যে পরবর্তী চলে যাবো, এটা কিন্তু স্পেশাল এই দে সবচেয়ে রানিং যে প্রোডাক্টগুলো আছে, এটা হলো এই মার্শাল ব্র্যান্ডের থ্রি পিসগুলো, ঠিক আছে?
জি, স্পেশাল
এই দে কাঁপাইবে, ঈদ কাঁপাবে এইগুলো নিয়ে, ঠিক আছে?
মার্শাল ব্র্যান্ডেড, রাইট।
প্রাইস থাকবে মাত্র আপনাদেরকে একদম হোলসেল প্রাইস দিয়ে দেবে। এটা কিন্তু কাজ করে দেওয়া থাকবে, এই যে দেখেন খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
ওয়াও, চমৎকার তো ওড়নাটা দেখেন, ওয়াও,
এই যে ওড়নাটা দেখেন, এগুলো দেখবেন পছন্দ হবে না এরকম মানুষ আশা করি।
দেখেন কতখানি চওড়া কাটোয়ার ডিজাইন কাজ করা ওড়নাটা, হ্যাঁ ডাবল।
এটা কিন্তু অনেক স্টিচ দিয়ে কাজ করানো হয়েছে, এগুলো আমার সম্পূর্ণ নিজস্ব কাজ করাই।
হ্যাঁ,
এই যে এগুলো, হ্যাঁ, এই যে এইগুলো কিন্তু আমাদের কাজে যাবে, এই কাজ করা আমাদের
এগুলো শোরুমে বিক্রি করবেন আপনার শোরুমে, ঠিক আছে? মানে এগুলা মানে গেড়ে কাপড়টার প্রিন্ট হয়ে আসছে আর কি।
প্রিন্ট হয়ে আসছে, এগুলো কাজে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাজ দেখেন সব কিন্তু রেডি আছে।
সম্পূর্ণ যারা এক হাত দুই হাত না করে একদম প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নেবেন, অবশ্যই আমার কাছে আসবেন। আপনাদের রেটের ফ্যাসিলিটি ইনশাল্লাহ সর্বোচ্চ পাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু মার্শাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, একদম এইদের সবচেয়ে রানিং কালেকশনগুলো কিন্তু থাকবে মার্শাল থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট, এইগুলো স্ক্রিনশট দিবেন, সেল গ্যারান্টি, ঠিক আছে?
রাইট, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনার যত বেশি মন চায় তত বেশি আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনারা নিতে পারবেন। আর যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে, জয় ভাই, যারা নতুন তরুণ উদ্যোক্তা আছে তাদেরকে ভয় পাওয়ার কারণ নেই।
আপনার ব্যবসা করার জন্য বলবেন, তার দোকানে চলে আসেন। জি,
আপনি আমার সাথে যোগাযোগ করে ঠকবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। কারণ আমরা মানুষ ঠকানোর ব্যবসা করি না, আমরা বিশ্বাস করি আপনারা আমাদের কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন না, বিশ্বাস কিনছেন।
আপনি
একবার যদি ভালো পান সারা জীবনের কাস্টমার।
রাইট,
আমরা কিন্তু আপনাদেরকে ভালো জিনিস এই জন্য দেওয়ার চেষ্টা করি যে একবার যদি আপনি ভালো পান, আপনি বলতে হবে যে ফারিয়া কালেকশন থেকে প্রোডাক্ট নিছি, ভালো পাইছি, ঠিক আছে?
জি, কাপড়গুলো সব সুপার
এই জন্য আমরা চেষ্টা করি সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য। এটা কিন্তু ওনাটা থাকবে 5 হাতের নামার জন্য, হ্যাঁ 100%।
ভাই। সেক্ষেত্রে এক্সচেঞ্জ সুবিধা আছে কিনা? এক্সচেঞ্জ সুবিধা, কেউ যদি 20 পিস মাল নেয়, যদি 1 পিস 2 পিস বিক্রি করে না করতে পারে।
আপনার চ্যানেল থেকে যারা দেখে আসবে আমরা সর্বোচ্চ প্রকার সুযোগ চাই। কী রকম সুযোগ সুবিধা, আপনার এক্সচেঞ্জ লাগবে, টাকা ফেরত লাগলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য, যে আপনি বিক্রি করতে না পারেন, আমার থেকে কমেও দিতে পারবেন না ইনশাল্লাহ। যে কারণে আমি বলতে পারি আমার প্রোডাক্ট নিয়ে আপনার সেল দিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটা কিন্তু পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের একটি থ্রি পিস, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, একদম প্রাইসটাও একদম রিজনেবল।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এবং এটা দেখেন তো ভাই, এত কাজ ওনাতে, এত চওড়া কাজ কিন্তু কেউ দিবে না, এটা আমার নিজস্ব প্রোডাকশন।
ওয়াও, চওড়া এতখানি দেখছেন
আমি আগেই বলছি আমার যে ফ্যাক্টরি লাভ লাগবে না, একদম সীমিত লাভে আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
কাপড় ভালো, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন পরবর্তী একটা ডিজাইন, এটাও কিন্তু পাকিস্তানি মার্শাল ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন।
জি,
এইগুলো কিন্তু একদম নতুন কালেকশন। যারা নিউ মার্কেট গুলশান থেকে এই প্রোডাক্টগুলো নিলে আপনার 2000 টাকা লাগবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দিয়ে দিব মাত্র 1200 টাকা, ঠিক আছে?
1200 টাকা, সুপার কোয়ালিটি ও মার্শালের একদম টপ কোয়ালিটি।
মাত্র 1200 টাকা মার্শালের। আপনারা প্রাইসটা খেয়াল রাখবেন, আমি কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে?
জি,
আর যারা খুচরা নেবেন তাদের নক দেওয়ার প্রয়োজন নেই, একদম সম্পূর্ণ হোলসেল একটা শোরুম হলো ফারিয়া কালেকশন। এই যে দেখেন এটা কিন্তু একদম 30 ইঞ্চি প্লাস কাজ দেওয়া আছে।
গলাটা পিটানো কাজ একদম। হ্যাঁ,
হ্যাঁ, যারা নাকি একদম বিন হামিদ বিন সাইদের কাজ করা ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থেকে 1200 টাকা। এটার ওড়নাটা এই যে দেখেন, এটার ওড়নাতে কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও চমৎকার।
আসলে এইগুলো পছন্দ হবে না এরকম মানুষ নেই, ভালো জিনিসের ভালো নাম থাকে, ভালো দাম থাকে, ঠিক আছে?
ঠিক আছে, এগুলো কাপড় কোয়ালিটির এক নাম্বার একদম সেই কোয়ালিটি, ঠিক আছে, 80 সুতার, ঠিক আছে, এগুলো আপনারা নিতে পারবেন, আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
এক নাম্বার। হ্যাঁ হ্যাঁ, এইগুলো গ্যারান্টি, কারণ এইগুলো আমি নিজে প্রোডাকশন করা ড্রেস। এই যে দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কত সুন্দর কালেকশন, এবং ওড়নাটা দেখেন খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
ওয়াও সুন্দর, ফুল বডিতে কাজ, বুকটা এই দেখছেন কাটোয়া ডিজাইন কাজ, এই ডিজাইনগুলো একদম এক্সক্লুসিভ, তো এই ডিজাইন কিন্তু এটাকে পান নাই দেখেন।
এই ঈদ কাঁপাবে এইরকম কালেকশন, ঠিক আছে? আমরা এইরকম কালেকশন নিয়ে আসছি যেগুলো ঈদের সময় ছাড়বো, ওই কালেকশনগুলো কিন্তু আমরা আগে ছেড়ে দিছি।
জি
যারা নাকি এখন নেবেন তারা জিতবেন, যারা এখন থেকে এক মাস পরে নেবেন তারা মনে করেন পার পিস 100 টাকা বেশি দিয়ে নিতে হবে।
রাইট,
হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন, আসলে পছন্দ হবে না।
জি এই দেখেন, ওয়াও
আপনারা যারা অনলাইনে ঘাটাঘাটি করেন তারা এই পেজটা, এই ড্রেসটা দেখবেন অনেকেই সেল দিচ্ছে 2000-1800 টাকা, ঠিক আছে?
সব কাজ আর কাজ।
সেম ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে সেল দিচ্ছে।
জি
10টা ড্রেস সেল দিতে হবে না, একটা ড্রেস সেল দিবেন 500-700 টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমারও নিয়ে রিভিউ দিবে যে আপনার প্রোডাক্ট ভালো, ঠিক আছে? কারণ আমরা আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিই, একদম গ্যারান্টি সহকারে সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য কিন্তু ফারিয়া কালেকশন সবসময় আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ।
জি রাইট, জি।
আপনারা প্রোডাক্ট নিয়ে জিততে চাইলে অবশ্যই চলে আসবেন আমার শোরুম ইসলামপুর একরামুদ্দিন প্লাজার দ্বিতীয় তলা ফারিয়া কালেকশন।